Hi friends, welcome back to my YouTube channel Lipi's Creation এবং ফেসবুক প্রোফাইল লিপিকা গুহ ঠাকুরতা থেকে যারা যারা আজকে আলিপুর মিউজিয়ামের সেকেন্ড পার্ট দেখছো তাদেরকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে সম্পূর্ণ ব্লগ দেখলে তোমরা যে ছোট ছোট ক্লিপগুলো, ভিডিও ক্লিপগুলো তোমাদের সাথে আমি শুরুতে শেয়ার করছি সেগুলো সম্পূর্ণ দেখতে পারবে। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই তার জন্য দেখতে হবে। আর যারা যারা Lipi's Creation ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করোনি আর ফেসবুক প্রোফাইল লিপিকা গুহ ঠাকুরতা ফলো করনি তাদেরকে বলবো পেজটা ফলো করো এবং Lipi's Creation ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
আমরা চলে এলাম আলিপুর মিউজিয়ামে। তোমাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই দিকগুলো দেখবি না?
তাহলে এই বিভিন্ন রকমের ভিডিও আমার ভালো লাগা তোমাদের সাথে শেয়ার করি, সেগুলোর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে।
আরে ওদের মেয়ে। Welcome coffee house,
তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
coffee house welcome.
তো আজকের ব্লগটিতে আমরা ফার্স্ট পার্টে যেগুলো দেখেছি সেগুলো নিয়ে আর বেশি কথা বলবো না, কি করে আসতে হবে সেগুলো জানতে হলে অবশ্যই ফার্স্ট পার্ট আলিপুর মিউজিয়ামের ব্লগটি দেখতে হবে লিপিস ক্রিয়েশনে গিয়ে। আর আজকে যেগুলো দেখবো তার ছোট ছোট ক্লিপিংগুলো তোমাদের সাথে শুরুতে শেয়ার করছি। এই জিনিসগুলো আমরা আজকে দেখব আলিপুর মিউজিয়ামে আর কিভাবে যেতে হবে এই জায়গাগুলোতে যেখানে আমাদের বিপ্লবী নেতাদের নৃশংসভাবে আটকে রেখে অত্যাচার করা হতো, তাদের থেকে কি কি কাজ করানো হতো, সেইগুলো আমরা দেখব। এই যে পল্লবী আর সুদীপ যাচ্ছে, দেখো একেবারে এখানেই ম্যাপ রয়েছে, এই ম্যাপের ঠিক উল্টো দিক ধরেই যে ডান দিকে গলিটা চলে গেছে সেদিকে যাব।
Map Alipur museum map.
আমরা প্রথম দিন সোজা চলে গেছিলাম, এই ম্যাপের একদম উল্টো দিকে যে গলিটা চলে গেছে, রাস্তাটা চলে গেছে, সেই রাস্তা ধরে চলে যাব। এখানে আমরা দেখব আহ জওহরলাল নেহরুকে যেখানে আটকে রাখা হয়েছে, যেখানে ইন্দিরা গান্ধী আসতেন তার বাবার সাথে দেখা করতে, আর গুদাম ঘর ছিল সেই জায়গাগুলো। এই যে এই রাস্তা ধরে আমরা ডান দিক থেকে বেঁকে আবার একটু বাঁদিকে চলে এলাম। এখানে এই বাঁদিকের এই যে ঘরটা দেখছো, এই যে আহ রোগুলো রয়েছে বসার জন্য, এখানেই এই দেয়ালের পাশেই রয়েছে সেই জওহরলাল নেহরুকে রাখা হয়েছে। যে গুদাম ঘরের কথা বললাম, লাইব্রেরি এবং সেমিনার হল, এটা এখন বন্ধ রয়েছে, আহ এটা এখন খোলা হয় না। এখানে খাবার দাবার রাখা হতো, লাইব্রেরি ছিল, দেখো লেখা রয়েছে পুরানো গুদাম ঘর। একদম এর উল্টো দিকেই হচ্ছে যে বাড়িটা রয়েছে সেই বাড়িটাতেই আহ জওহরলাল নেহরুকে রাখা হয়েছিল। এই আমরা প্রবেশ করলাম, ঢুকেই ইন্দিরা গান্ধীর আহ স্ট্যাচু রয়েছে। এখানে উনি আসতেন, তার বাবার সাথে দেখা করতেন।
তিনি, আমি কিছু ছবিও তুলেছি, তোমাদের সাথে শেয়ার করলাম সেগুলো। আর এখানে ইন্দিরা গান্ধী যখন আসতেন তার বাবার সাথে কুড়ি মিনিট করে দেখা করার সুযোগ পেতেন, কথা বলতেন। আর তখন তিনি অনেক ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুকে উনিশশো চৌত্রিশ সালের সতেরোই ফেব্রুয়ারি থেকে সতেরোই মে পর্যন্ত এই আশি দিন এই বাড়ির একটি ভবনে আটক করে রাখা হয়েছিল। তখন আইন অমান্য আন্দোলনে তিনি অংশগ্রহণ করেছিলেন বলে ব্রিটিশরা তাকে এই ভবনে কারারুদ্ধ করে রেখেছিলেন। তখনই দু সপ্তাহ অন্তর অন্তর ইন্দিরা গান্ধী তার পিতার সাথে দেখা করতে আসতেন। তার ইন্দিরা গান্ধীর আগের নাম ছিল ইন্দিরা নেহেরু। এই ঘরে বিশেষ কিছুই ছিল না, একটি লণ্ঠন, বিছানা, একটি চাদর পাতা থাকতো, কিছু তার আহ কাগজ কলম এগুলো লেখালেখি করার জন্যই রাখা হতো। আর একটি ছোট্ট জানলা ছিল। খুবই নির্মম এবং অত্যাচার সহ্য করে এই ভবনে তিনি বেশ কিছুদিন আটক ছিলেন। ইন্দিরা নেহেরু যিনি ভারতের প্রধানমন্ত্রী ছিলেন, ইন্দিরা গান্ধী, তিনি তখন এতই ছোট ছিলেন, বাবার এই নির্মম অত্যাচার দেখে বাবাকে বলতেন যে বাবা তোমার এত কষ্ট, আমি যদি একটু বড় হতাম তাহলে তোমার এই কষ্টের কিছুটা, তোমার এই কাজের ভাগ আমি নিতাম। কিন্তু পরবর্তীতে তিনি সেটা নিয়েছিল না, তাকেও প্রাণ হারাতে হয়েছে দেশের জন্য। তো ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ছিলেন। তার সেই সময় যে মুদ্রা ছিল প্রচলিত ছিল, সেই মুদ্রাও এখানে রয়েছে, কিছু ছবিও এই সেলগুলোতে রয়েছে। এরপর আমরা এখান থেকে বেরিয়ে অন্য যে সেলগুলো রয়েছে সেগুলোতে যাব। চলো
আমরা যেখানে চলে এলাম, এখানে পরপর অনেকগুলো সেল রয়েছে। এখানে কাজী নজরুল ইসলামকে রাখা হয়েছিল। তারপরে বিদেশি বস্ত্র ত্যাগ করে যখন আমাদের স্বদেশি সুতো থেকে তাঁতের শাড়ি কাপড় তৈরি হতো, বস্ত্র তৈরি হতো, সেই দিকে এই যে গাড়িটা চলে গেছে, কিছু বিদেশি পর্যটক ঘুরতে এসেছিলেন, তারা ওই দিকটা চলে গেছেন। ওই ওই দিকটায় সেই তাঁতের জিনিসপত্র যেভাবে তৈরি করা হতো সেগুলো রয়েছে। এই সেলের মধ্যেই তারা তখন বন্দি অবস্থায় তৈরি করতেন যখন আটক হয়েছিল। তারপরে আমরা বেরিয়ে এই উপরটাতে যে বন্দীদের, স্বদেশীদের রেখে কি নির্মমভাবে অত্যাচার করতো, পায়ে শিকল বেঁধে, তারপরে বিভিন্ন রকমের কাজ করানো হতো, সেগুলো আমরা দেখলাম। সম্পূর্ণ ভিডিওর এইভাবে ডেসক্রিপশন দিতে গেলে অনেকটা বড় হয়ে যেত, তো তোমরা একটু জুম করে করে দেখে নিও। দেখো কি নির্মমভাবে অত্যাচার করা হতো। এই সেলগুলোতে অনেক দেশপ্রেমিকদের রাখা হয়েছিল। নারকেল ছুলছে কোথাও। আমি তখন সন্ধ্যা হয়ে গেছিলো, তাই আমরা খুব বেশি ভালোভাবে দেখিনি, অনেকগুলো দেখতেও পাইনি। তো সব থেকে বেশি খারাপ লাগছে যে কাজী নজরুল ইসলামেরই ওখানে সেল রয়েছে, তাকেও আটক করে রাখা হয়েছিল, তো সেটা দেখতে পারিনি। কিছু অস্ত্রশস্ত্র রয়েছে বিদেশি, সেগুলো দেখা হয়নি। তারপরে চলে গেলাম বন্দীদের এক জায়গায় যে অনেককে একসাথে আটক করে রাখা হয় সেই জায়গাগুলোতে আমরা ঘুরে দেখতে চলে গেছি। এরপরে তো এবারে আমরা চলে যাব যেখানে দুর্গা পূজাও হতো এই জেলখানার মধ্যে, তারপরে অনেক বন্দি একসাথে রাখা হতো। আর এইখানটাতে নেমে নজরুল ইসলাম, তারপরে আরো অনেক বিপ্লবীদের রাখা হয়েছিল, যাদের অস্ত্রশস্ত্র বিদেশি সেগুলো রাখা হয়েছিল। তো এখানে একটু ছবি তুলে নিলাম, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো। তা লাইট অ্যান্ড সাউন্ড বলে একটা এখানে ফিল্মও দেখানো হয়, সেটাও দেখেছিলাম। আর ভেতরেও কিছু ছোট ছোট ভিডিও ক্লিপিং হয়। তারপরে সেন্সার দিয়ে আমি কোন স্বদেশী প্রেমিকের মতো আমার নেচার, সেটাও এখানে দেখা হয়। তো আমি এখানে প্রথমে সন্ধ্যা হয়ে গেছিলো, কেউ ছিল না, আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম জানো তো। প্রথমে বুঝতে পারিনি, ঢুকে গেছি। ঢুকে গিয়ে যখন ওই জেল অনেক বন্দি একসাথে রয়েছে সেই ঘরের মধ্যে ঢুকছিলাম। তো চলো সেটা যখন ঢুকছি তখন বলবো মানে কি ভয় পেয়েছিলাম। আমি ভিডিও এডিট করতে গেলেও ভীষণ ভয় পাচ্ছিলাম, কারণ সেন্সারে কথা বলছিল, অন্ধকার ঘুটঘুটে ঘর, তার মধ্যে বন্দিরা রয়েছে। এই যে দেখো এখানে আহ এদের চুল দাড়ি কাটানো হচ্ছে, ওদিকে ব্রিটিশরা কিভাবে বন্দীদের জীবনযাত্রা কিরকম দেখো, কি অত্যাচার করতো সে নির্মম, মানে এখনো নে গায়ে কাটা শিরা দেয় এগুলো, মানে যখন ভিডিও এডিট করছি দেখেও। আর আমার ভীষণ ভয়ও পেয়েছি, যেটা বলছি একেবারে শুনশান, কেউ ছিল না। তো আমি জানলা দিয়ে প্রথমে সবগুলো দেখছিলাম, দেখে আমি না হুট করে ঢুকে পড়েছি ভেতরে। ঢুকে না দু এক পা এগোতেই দেখছি না কিরকম আওয়াজ হচ্ছে, আমি না ভয়ে একবার বেরিয়ে এসেছি। তারপরে বেরিয়ে এসে দেখি তারপর দুটো একটা ছেলে একটা মেয়ে ঢুকছে, তা আমি আবার ঢুকলাম। তো বললাম এরকম আওয়াজ হচ্ছে কেন, এ কি আমার, আমি ঢুকলাম বলে এরকম কথা বলছে? বলছে না এখানে সেন্সার দেওয়া রয়েছে আপনার পা ফেলার, এই যে দেখো ওরা ঢুকছে। তারপর ওদের সাথে আবার গিয়ে ভিডিওটা করলাম, মানে পা ফেলার সাথে সাথে ওরা বিভিন্ন রকমের যা করতো সেই সাউন্ডগুলো অরিজিনাল কিনা না পরে করা হয়েছে জানি না, সেগুলো রাখা হয়েছে। তো একবার তোমরা যদি ঘুরে না আসো তো ঘুরে দেখে এসো যে কি কষ্ট লাগবে দেখে। কেউ চা করছে, জামা কাপড় কাচ্ছে, মানে খুব। এখানে আবার যে কেউ একটুখানি নিজেদের মতন করে আহ ওই যেটা বলি বন্দিদের মধ্যে যা হেড তারা গা হাত পা টেপাচ্ছে, এরকম সমস্ত দৃশ্য দেখে আমার কোনোদিন অভিজ্ঞতা নেই, প্রথম জীবনে দেখলাম। আমি কোনোদিন কোনো জেলখানায়ও যাইনি, কিভাবে মারছে। প্রণাম করলাম, শ্রদ্ধা জানালাম, আর তো কিছু করার নেই। দেখো একটুখানি খেয়াল করলে এখানে আওয়াজগুলো তোমরাও শুনতে পাবে, আমি এখন আর ভয়েস দিচ্ছি না, শোনো।
বাবা, বুঝতে পারিনি, পাড়া দিচ্ছে আর দিচ্ছে, আওয়াজ হচ্ছে। আমি বলছি বাপরে বাপরে কি। ও আচ্ছা, মাইক্রোফোন দেওয়া রয়েছে। হুম, পা পড়ছে আর সেইখানে।
এত ভিড় করে চলে, দেশ মায়ের এখনো অনেক কাজ।
তো বলো, এরকম জায়গায় একা একা সন্ধ্যাবেলা থাকলে ভয় লাগবে না? আমি ঢুকে পড়েছি ওরকম জায়গার ভেতরে, আর তার মধ্যে মোবাইলের চার্জ ফুরিয়ে গেছে। আর পল্লবী আর সুদীপ ছিল আমার সাথে, ওরাও প্রথম থেকেই একদিকে, আমি একদিকে একা একা। তারপরে ওদেরকে ডেকে বললাম যে আমার মোবাইলের চার্জ ফুরিয়ে গেছে, এবার তো তোদেরকে খুঁজেও পাবো না। আর তারপরে এখানে আরও কিছু বিদেশি, তখন ওই ব্রিটিশদের শাসনকালে যে মুদ্রা ছিল সেই অনেক রকমের মুদ্রা এখানে সাজানো রয়েছে। আর এখানে যে জেলখানায় যে দুর্গা পূজা হতো সেই পুজোর দুর্গা মূর্তিও রয়েছে, সেটা দেখলাম। তারপরে এখানে কিছু স্বদেশ প্রেমিকদের নিয়ে সেই সময়কার ইতিহাস তুলে ধরা হয়েছে, সেগুলো টেলি ফিল্ম আকারে কিছু ভয়েস দিয়ে দেখানো হয়েছে, সেখানে গেলাম। আর কোন স্বদেশির সাথে তোমার স্বভাবের মিল রয়েছে সেখানে একটা জায়গায় দাঁড়ালে পরে সেই সেন্সারটা সেখানে দিলে পরে কাজ করে, সেগুলোও দেখলাম। তো সবটা তো তোমাদেরকে এভাবে বলে বোঝানো যাবে না, এখানে এই আসতে হলে অবশ্যই সম্পূর্ণ ভালো করে দেখতে হলে আসতে হবে, আসতে হলে নয়, সম্পূর্ণ ভালো করে দেখতে হলে এখানে আসতে হবে। তো তারপরে মাতঙ্গিনী হাজরার কিছু মূর্তি ছিল, সেগুলো দেখলাম। আর শেষ পর্যন্ত আমরা দেখলাম যেটা সাতটা থেকে সাউন্ড অ্যান্ড লাইট যে একটা ফিল্ম এখানে করা হয়, সেটা দুর্ধর্ষ, সেটা না দেখলে বলে বোঝানো যাবে না। সেখানে কোনো ছবি তোলা যাবে না, কোনো মোবাইল অ্যালাউ নয়, একদম পিন অফ সাইলেন্ট, একদম খোলা মাঠের মধ্যে লাইটিং আর সাউন্ডের মাধ্যমে স্বদেশ প্রেমের সমস্ত ইতিহাস এই যতটা আমরা ঘুরে ঘুরে দেখেছি সেগুলো সেখানে করা হয়েছে। যেটা আগেই বললাম তোমাদেরকে যে টেলিফিল্ম কিছু করা হয়েছে এখানে একটা হলের মধ্যে, সেগুলো আমরা দেখলাম। শুধু আমাদের মুখ্যমন্ত্রীর কিছু ছবি দেখলাম একটা জায়গায় রয়েছে, সেগুলো আর ঢুকতে পারিনি, তখন লাইট অফ করে দিয়েছে। তো তোমরা যারা যারা আসোনি, এই যে সেন্সার যেখানে দাঁড়িয়ে আমার দেশমাতৃকার সঙ্গে যার আমার স্বভাবের যার মিল হয়, এখানে চার থেকে পাঁচ অবধি গোনা হবে, তার মধ্যে তার নাম এখানে এই স্ক্রিনের মধ্যে ফুটে উঠবে। এখানটায় একটা জায়গায় দাঁড়াতে হয়, তো দাঁড়ালে পরে এই দেখি আমার কে এসছে, ছোট লেখা বুঝতে পারবো কিনা জানি না। আমার প্রীতিলতা এসছিল। তো যাই হোক, তারপরে আমরা চলে এলাম কফি হাউসে। দেখো একটাও লোক নেই কফি খেতে, আমি পল্লবী আর সুদীপই ঢুকেছি, মানে আমাদের জন্য ওরা ওয়েট করছিল বন্ধ করবে।
শুধু আমরাই রয়েছি, সব বন্ধ করে দিয়েছে।
তো এখানে আমরা বেশ অনেক কিছু খেলাম, মিক্স চাউমিন খেলাম, স্যান্ডউইচ খেলাম, আমি কোল্ড কফি নিলাম, ওরা দুজন হট কফি নিল। তারপরে একটু ওয়াশরুম গেলাম, ফ্রেশ হলাম, মোবাইলে একটু চার্জ দিলাম। দেখো পল্লবী কি বল।
এবার টাটা, আমাদের শেষ আজকে সারাদিনের ডে আউট। সকালবেলা বেরিয়েছি আর রাত হয়ে গেছে, দশটায় বাড়ি ফিরবো।
চল
আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তো সারাদিনে ভাতটা তো কিছুই খাওয়া নয়, শুধু টুকটাক এইসব খাওয়া। তো এইসব তারপরে একটুখানি ভারী কিছু খেলাম, খেয়ে বাড়ি চলা।
চল এবার বাড়ি চল, আর কিছু এখান থেকে যেন যে কয়েদিদের সাথে।
তারপর বেরিয়ে আমরা ওলা বুক করলাম, আর তারপর বাড়ি ফেরা যে যার মতন। পল্লবী আর আমি বারাসাত, আর সুদীপ নেমে গেল উল্টোডাঙাতে। আর তো Lipi's Creation যারা যারা এখনো সাবস্ক্রাইব করনি, আর সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক করো, তোমাদের কমেন্টস জানাও কেমন লাগলো। আর।